আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে 6 ম্যাচে 2 জয় এবং 4 পরাজয় নিয়ে কিন্তু খুব বাজে একটা অবস্থানে আছে খুলনা টাইগার্স দল। আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে বিপিএলের তারা তাদের নিজস্ব সপ্তম ম্যাচ এবং বিপিএলের 26তম ম্যাচে তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে মুখোমুখি হচ্ছে। এখনই প্রথম 2 ম্যাচে তারা টানা 2 ম্যাচ জিতেছিল, তারপর টানা 4 ম্যাচ তারা হেরেছে, যার কারণে তারা একটু নড়েচড়ে বসেছে, যার কারণে সুপার রুস্তম হিসেবে তারা দুইজন গত বিপিএলের তারকা দুইজন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। এর মধ্যে একজন হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার, আরেকজন হচ্ছে পাকিস্তানি অলরাউন্ডার। এর মধ্যে আপনারা হয়তো বা গত বিপিএল একটি নামের সাথে সুপরিচিত আছেন, সেটা হচ্ছে অ্যালেক্স রস। অস্ট্রেলিয়ার 32 বছর বয়সী ডানহাতি middle order batsman Alex Ross গত বিপিএলে 352 রান করে টুর্নামেন্টের ষষ্ঠ রান স্কোরার ছিল। পাশাপাশি তার দল দুর্দান্ত ঢাকার হয়ে সে অন্যতম সেরা একজন পারফর্মার ছিল। এখন এই অ্যালেক্স রসকে কিন্তু এই বিপিএলে কোনো দল তারা পায়নি, কারণ হচ্ছে অ্যালেক্স রস বর্তমানে বিগ ব্যাশ লিগ খেলে এসেছে, অর্থাৎ বিগ ব্যাশ লিগের কারণে সে এখানে পুরো টুর্নামেন্টে কোনো দলের সাথে চুক্তিবদ্ধ হতে পারেনি। গত বিপিএলের এই সেরা পারফর্মার অ্যালেক্স রস এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়ে অভিষেক তার হয়নি। সে 18টি ফার্স্ট ক্লাস, 51টি লিস্টে এবং 136টি টি-20 ম্যাচ খেলেছে। 136টি ফ্রাঞ্চাইজ টি-20 ম্যাচ খেলে সে 2711 রান করেছে, 28 অ্যাভারেজ এবং 128 স্ট্রাইক রেটে 14টি 50 দেখা সে পেয়েছে, যার মধ্যে 4টি 50 বিপিএল থেকে করেছেন। সর্বশেষ গত বিপিএল এসে 11 ম্যাচ খেলে 352 রান করেছিল, 39 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে 4টি 50 দেখা সে পেয়েছিল। যদি তার দল দুর্দান্ত ঢাকা যদি তারা প্লে অফে কোয়ালিফাই করতো, এমনও হতে পারতো যে বিপিএলের সর্বোচ্চ, গত বিপিএলের সর্বোচ্চ সেরা রান স্কোরার হতে পারতো এই অ্যালেক্স রস। এরকম একটা দুর্দান্ত একজন মিডল অর্ডার হার্ড হিটার ব্যাটসম্যানকে কিন্তু ইনফর্ম ক্রিকেটার হিসেবে পাচ্ছে এই বিপিএলের দল খুলনা টাইগার্স। বর্তমানে যে অনগোয়িং যে বিগ ব্যাশ লিগ চলছে সেখানে সে অ্যাডিলেড স্ট্রাইকার্স হয়ে খেলেছিল। তার দল পয়েন্ট টেবিল 8 নম্বরে থেকে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, যার কারণে সে আর প্লে অফে উঠতে পারেনি, যার কারণে সে খুলনা টাইগার্স দলে এসে যোগ দিয়েছে, বাংলাদেশ আজকেই পৌঁছেছে। অ্যালেক্স রস অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে বিগ ব্যাশ লিগের এই আসরের বর্তমানে ষষ্ঠ রান স্কোরার হয়ে আছে। সে 10 ম্যাচ খেলে 256 রান করেছে, 32 অ্যাভারেজ এবং 141 স্ট্রাইক রেটে দুর্দান্ত ফর্মে আছে। একজন ইনফর্ম ক্রিকেটারকেই খুলনা টাইগার্সের দরকার। মিডল অর্ডারে একজন ভালো ব্যাটসম্যান তারা খুঁজে নিচ্ছে, কারণ মিডল অর্ডারে তাদের ব্যাটসম্যানদের মধ্যে মেহেদী হাসান মিরাজ রেগুলার পারফর্ম করতে পারছে না ব্যাট হাতে, আফিফ হোসেন টোটাল ফ্লপ এই বিপিএলে, বাকিদের থেকে মাহিদুল ইসলাম অঙ্কনও পারফর্ম করতে পারছে না। সেই হিসাবে কিন্তু এই অ্যালেক্স রস মিডল অর্ডারে একটা ভালো একটা ভরসার নাম হতে যাচ্ছে। 3, 4, 5 নম্বর পজিশনে সে ব্যাট করে থাকে। আরেকজন পাকিস্তানি ডানাতি পেস বোলিং অলরাউন্ডার আমির জামালকে দলে ভিড়েছে খুলনা টাইগার্স দল। সেও বাংলাদেশে এসে খুলনা টাইগার্স দলে যোগ দিয়েছে। আমির জামাল গত বিপিএলে প্রথমবার বিপিএল খেলতে এসেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে 3 ম্যাচ খেলে 6টি উইকেট শিকার করেছিল 6.52 ইকোনমি রেটে। 28 বছর বয়সী এই পাকিস্তানি পেস বোলিং অলরাউন্ডার বর্তমানে পাকিস্তানের ন্যাশনাল টিমের সব ফর্মেটই রয়েছে। সে এখন পর্যন্ত 8টি টেস্ট ম্যাচ, 3টি ওডিআই এবং 6টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। রিসেন্টলি সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ শেষ করে সে এসে খুলনা টাইগার্সের দলে যোগ দিয়েছে। সে সব ধরনের টি20 মিলিয়ে এখন পর্যন্ত 38টি টি20 ম্যাচ খেলেছে, অর্থাৎ ফ্রাঞ্চাইজ ইন্টারন্যাশনাল মিলিয়ে 38টি টি20 ম্যাচ খেলে। যেহেতু সে লোয়ার মিডল অর্ডার ব্যাট করে 7-8 নম্বরে, যার কারণে তার স্ট্রাইক রেটটা দুর্দান্ত, এভারেজটাও মোটামুটি ভালো টি20-র জন্য। 38 ম্যাচ খেলে 495 রান করেছে, 20 অ্যাভারেজ এবং 154 স্ট্রাইক রেটে একটি 50 তার রয়েছে এই টি20 ক্যারিয়ারে এবং বল হাতে 37টি উইকেট শিকার করেছে 9.91 ইকোনমি রেটে। সর্বশেষ গত পাকিস্তান সুপার লিগ PSL এ পেশোয়ার জালমির হয়ে সে খেলেছিল। পেশোয়ার জালমির হয়ে 8টি ম্যাচ খেলে 8 ম্যাচ খেলে সে 138 রান করেছিল, 34 অ্যাভারেজ এবং 162 স্ট্রাইক রেটে, ওই একটি 50 সেখান থেকে এসেছে এবং বল হাতে 5টি উইকেট শিকার করেছিল 9.58 ইকোনমি রেটে। তাই একটা ফুল প্যাকেজ অলরাউন্ডার হিসেবেই কিন্তু আমির জামাল ধরা দিচ্ছে এবং এই বিপিএলে লোয়ার মিডল অর্ডারে খুলনা টাইগার্সের ফিনিশিংয়ের রোলে তাকে দেখা যাবে, ব্যাটিংয়ে এবং বোলিংয়ে দলের অন্যতম একজন পেস ভরসা হিসেবে দায়িত্ব পালন করবে এই আমির জামাল। অন্যদিকে এই যে অজি তারকা 32 বছর বয়সী অ্যালেক্স রস মূলত টপ মিডল অর্ডারটা তার অধীনে থাকবে, সে সেটা সামলাবে। আর আমি মনে করি এখন খুলনা টাইগার্স দলটা অনেকটা ব্যালেন্স হয়ে গেছে। আজকের যে ম্যাচটা রয়েছে দুর্বার রাজশাহীর বিপক্ষে, সেই ম্যাচে আমরা হয়তোবা তাদেরকে দেখতে পারি, কারণ তারা সকালে এসে দলের সাথে জয়েন করেছে। তাই যথেষ্ট এখন দিনে তো ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মধ্যে অনেক দৌড়ঝাঁপ করতে হয়, যার কারণে সকালে এসে বিকেলে কিন্তু অনেকে ম্যাচ খেলেছে। এখন দেখার বিষয় আজকের একাদশে তারা তাদেরকে রাখে কিনা, কারণ সর্বশেষ ম্যাচে কিন্তু আমরা একাদশে দেখেছিলাম ডম শিবলি, তারপর সালমান ইরশাদ খেলেছে, মোহাম্মদ নওয়াজ এবং দারুস রাসুলি খেলেছে। এখন এই দুজনকে দলে জায়গায় দিতে হলে দুজনকে ড্রপ করতে হবে। এই দুজনকে যদি একসাথে নাও খেলানো হয়, কমপক্ষে হয়তোবা তারা অ্যালেক্স রসকে একাদশে আনার চেষ্টা করবে, সেক্ষেত্রে তাদেরকে দারুস রাসুলিকে বসাতে হবে। যদিও দারুস রাসুলি কিন্তু গত ম্যাচে ভালো ব্যাটিং করেছিল, 31 বলে খুব সম্ভবত 37 বা 38 রান করেছিল। তো এই হচ্ছে আপডেট। খুলনা টাইগার্স তারা 28 বছর বয়সী পাকিস্তানি পেস বোলিং অলরাউন্ডার আমির জামালকে ধরে ফিরিয়েছে এবং তারা অস্ট্রেলিয়ার অজি তারকা 32 বছর বয়সী অ্যালেক্স রসকে তারা তাদের দলের জন্য বেরিয়েছে এবং বিপিএলের বাকি অংশ পুরোটা জুড়েই এই দুজন দলের সাথে থাকবে খুলনা টাইগার্সের। তো আপডেট জেনে কীরকম লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। পাশাপাশি চিটাগং কিংস দল নতুন একজন ক্রিকেটার অলরাউন্ডার দলের সাথে এসে যোগ দেওয়ার কথা আজকে, সেটি নিয়ে খুব শীঘ্রই আমি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।